আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সামনে asthmatic powder অ্যাজমা পেশেন্টের জন্য আজকের এই ভিডিওটি। যারা অ্যাজমা সমস্যা ভুগছেন, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এক কথায় শ্বাসকষ্ট প্রবলেম রয়েছে, নিঃশ্বাস নিতে নিতে দম দম ফুরিয়ে যায়, যাদের একটু ধুলাবালিতে গেলে অথবা পুরাতন শীতের সময় দেখা যায় নেপ কাঁথা যখন বের করা হয় লেপে বা কাঁথার ধুলাবালিতে তাদের প্রচুর পরিমাণে হাসি হয়, কাশি হয়, সর্দি হয়, অনেকের নাক দিয়ে পানি পড়ে, অনেকের চোখ দিয়ে পানি আসে, চোখ লাল হয়ে যায়। এবং অনেকের রাতের বেলা দেখা যায় শোয়ার পরে ঘুমানোর আগে বা ঘুমিয়ে গেছেন তখন দেখতে পাবেন বুকের এই জায়গায় চিঁচিয়ে আওয়াজ করে, অর্থাৎ মুরগির বাচ্চার মতো শব্দ হয় এবং নিঃশ্বাস নিয়ে কুলানো যায় না বা নিঃশ্বাস নিতে নিতে সে কিন্তু হাঁপিয়ে যায়। অনেকের গা মানে হেভি মানে টেনশনে গা ঘেমে যায়, নিঃশ্বাস নিতে নিতে দেখা যাচ্ছে যে গা এক পর্যায়ে ঘেমে গেছে বা ঘুম হচ্ছে না, সারা রাত জেগে বসে আছেন। অনেক অ্যাজমা পেশেন্ট রয়েছে, ঘুমোতে গেলেই তাদের প্রবলেম হয়ে যায়, নিঃশ্বাসের সমস্যা হয়ে যায়, বুকে চিঁচি আওয়াজ হয়, যার কারণে তারা শান্তিতে ঘুমাইতে পারেন না। তো এইটাকেই আমরা অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট বলে থাকছি। তো যারা দীর্ঘদিন যাবত এই সমস্যায় ভুগছেন, যখনই ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খাচ্ছেন তখনই ভালো আছেন, আবারও ট্যাবলেট ছেড়ে দিয়েছেন, দেখা যাচ্ছে আবারও সেই আগের অবস্থানে চলে গেছেন, অর্থাৎ সেই আবারও শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। তো তারা যখনই ওষুধ খেলে ভালো, ওষুধ ছেড়ে দিলে আবার আগের অবস্থান। এই সকল সমস্যায় যারা আছেন, চাচ্ছেন ন্যাচারালভাবে যদি এটা সমাধান করা যায় তাহলে অনেক ভালো হতো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। asthmatic powder এটা সম্পূর্ণ ন্যাচারাল, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। নির্দ্বিধায় আপনারা এটা সেবন করে আপনার যে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রয়েছে এখান থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারা দীর্ঘদিন যাবৎ অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই কার্যকরী asthmatic powder এটি। এটি সম্পূর্ণ ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর কোনো সাইড এফেক্ট নেই। এটি যা কিছু উপাদান রয়েছে সবগুলোই ন্যাচারাল, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় এটি সেবন করে অ্যাজমার প্রবলেম যদি বেশি হয় তাহলে এটা দুটি সেবন করবেন, আর অ্যাজমার পরিমাণ যদি একটু কম হয়ে থাকে, প্রবলেমটা কম হয়, তাহলে একটি সেবন করে ইনশাল্লাহ আপনি এখান থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো যারা ন্যাচারালভাবে অ্যাজমাটাকে ভালো করতে চাচ্ছেন, শ্বাসকষ্টের এই কষ্ট থেকে নিজেকে বাঁচাইতে চাচ্ছেন, তাদের জন্যই asthmatic powder গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্দ্বিধায় আপনারা এটা সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।